রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু ভগবানের কৃপায় ভালোই আছি। আমার নতুন আরও একটি vlog তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা, অনেক স্বাগত। প্লিজ বন্ধুরা, আজকে ভিডিওটি স্কিপ না করে পুরো ফুল দেখার অনুরোধ রইল। আশা করি তোমাদের আজকের ভিডিওটি ভালো লাগবে। সকালে কিন্তু আশেপাশে কাজ করে নিয়েছি, ছেলেকে কিন্তু খাইয়ে দাইয়ে রেডি করে লাঞ্চ দিয়ে ওকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর আমার গোপাল সোনাও কিন্তু সেবা করে নিয়েছে। গোপাল সোনার সেবা দেওয়া হয়ে গেছে। আজকে কিন্তু ভিডিওটা একটু লেট করে শুরু করেছি। কি বলো তো, প্রতিদিন তো সকালবেলায় ভিডিও শেয়ার করি, আর কখনো কখনো কিন্তু একটু অন্য ভিডিও শেয়ার করতে ইচ্ছা করে। কি জানো তো, সব সময় তো এক ভিডিও কারোরই ভালো লাগে না, সেই জন্য একটু ঘুরিয়ে ফিরিয়ে ভিডিও বানানোর চেষ্টা করি। আর কি করব বলো, আমরা তো মানে হাউসওয়াইফ, আমাদের সংসারের যা কাজ সেগুলোই তো আমরা শেয়ার করব, তাই না? এর বাইরে তো আর কোনো কাজ শেয়ার করতে পারি না। সেই জন্য আমি সংসারের যা কাজ বাজ করি সেগুলোই কিন্তু শেয়ার করি। আর এই দেখো দুটো গামলা রয়েছে, একটা ওই যে দুপুরে বাসন ধুয়ে রেখেছিলাম সেটাও রয়েছে, আর একটা রাত্রিরে ধুয়ে রেখেছিলাম, সে বাসন আর রাখাই হয়নি। আর বন্ধুরা পাশেই কিন্তু বাজি ফাটাচ্ছে, কেননা আমাদের এখানে বিয়ে আছে, তার বর এসছে, সেই জন্য এখন বাজি ফাটাচ্ছে, গান চলছে। তা প্লিজ যদি কোনো ভয় মানে আওয়াজ আসে তা একটু ইগনোর করে দিও, মানিয়ে নিও। যে বাসনগুলো ধোয়া ছিল মানে জল ঝরে গেছে, সেগুলো এখন সব এই যে জায়গার জিনিস জায়গাতে রেখে দিয়েছি। মানে কি বলতো, নিরামিষ আমিষ অনেক বাসন হয়ে যায় তো, সেই সব বাসন কিন্তু আমাকে মেজে তারপরে সুন্দর করে আবার গুছিয়ে গাছিয়ে রাখতে হয়। আগে যখন প্রথম প্রথম সংসারে এসেছিলাম তখন কিন্তু আমার কাছে জানো তো কিছুই ছিল না। তারপরে ভগবানের কৃপায় ধীরে ধীরে তিলে তিলে কিন্তু সংসারটাকে গড়ে তুলেছি। আর আমি একটা জিনিস দেখেছি, একটা মেয়ে ছাড়া কিন্তু একটা সংসার জানো তো একদমই অচল। একটা ছেলে কিন্তু কখনোই একটা মেয়ের মতো করে সুন্দর করে রান্নাবান্না করে সংসারে কাজকর্ম গুছিয়ে কিন্তু করতে পারে না। ছেলেরা কাজ করতে পারে সেটা আমিও মানি, কিন্তু মেয়েদের মতন অত সুন্দর করে গুছিয়ে কিন্তু কেউ পারে না। সেই জন্য সবাই বলে যে একটা মেয়ে ছাড়া কিন্তু একটা সংসার একদম পুরো অচল। গোপাল সোনাকে তো সকালে অন্ন সেবা দিয়ে দিয়েছি, এখন এই যে রুটি বানাচ্ছি, আমি আর আমার বর খাবো। ছেলেকে তো দুটো রুটি বানিয়ে দিয়েছি, ও কিন্তু নিয়ে গেছে। আর আমার ছেলে কিন্তু সকালে যেন তো ভাত খেয়ে যায় আর স্কুলে রুটি লাঞ্চে নিয়ে যায়। তারপরে যে ভাতটা করি সেটা আবার গোপাল সোনাকে সকালে দুপুরে দুবারই সেবা দিয়ে দিই। আর আমাদের গুরুদেব বলেছে দুপুরের ভাত তরকারি কখনো কিন্তু মানে গোপাল সোনাকে দিতে নেই। সকালে তরকারি ভাত দুপুরে দেওয়া যায়, কিন্তু দুপুরে রান্না ভাত তরকারি কোনো কিছু রাত্রিরে গোপাল সোনাকে দেওয়া যাবে না। সেই জন্য গোপাল সোনাকে কখনো চিড়ে তারপরে কখনো রুটি এগুলো কিন্তু রাত্রিরে ভোগ লাগানো হয়।
আর প্রতিদিন কিন্তু সেই একই রকমের কাজ করতে হয় জানো তো, সেই যে বাসন মাজা, রান্না করা, ঘর গোছানো, মানে সেই একই কাজ, মানে টাইম বাঁধা রোজ। রুটি বানানো হয়ে গেছে, এখন একটু চা বানিয়ে নিচ্ছি। আমি কিন্তু আজকে চা দিয়ে রুটি খাবো, আর যে তরকারি রান্না করেছি সেটা দিয়ে আমার বর রুটি খেয়ে নেবে। তা প্রতিদিন তো আমি আদা মানে থেতো করে দিই, তাই ভাবলাম যে আজকে একটু কুচিয়ে দিয়ে তারপরে চা বানিয়ে খেয়ে দেখবো যে কেমন লাগে। কিন্তু এই যে কুচি করে যে আদাটা দিয়েছি মানে গ্রেট করে, এতে মানে আদার যে মানে ঝাঁঝটা মানে ঝাল, সেটা কিন্তু পুরো চায়ে যেন তো ছড়িয়ে গেছিলো, আর এত ঝাল হয়েছিল। তা এর থেকে আমার মনে হয় আদা থেতো করে দেওয়াই কিন্তু ভালো, তা নাহলে চাটা একদম পুরো ঝাল হয়ে যায়। এই যে আলু মটরের সবজি, এক গ্লাস লস্যি আর রুটি, এটা আমার বরকে সকালে দিয়ে দেবো, উনি খেয়ে নেবে, আর আমি চা দিয়ে রুটি খাবো। আমার বর যেন তো একদমই চা খায় না। আমি সকাল আর বিকাল দু টাইম কিন্তু চা খাই। সকালে টাইমে খাই লাল চা, আর সন্ধ্যাবেলায় খাই দুধ চা। সকালে খালি পেটে জানো তো দুধ চা খেলেই আমার অ্যাসিডিটি হয়ে যায়, সেই জন্য আমি সকালে কিন্তু একদমই দুধ চা খাই না। চাটা খাওয়া হয়ে গেছে, তা কারেন্ট আসছিল, আমি কিন্তু এদিকে উচ্ছে ভাজাটা বসিয়ে দিয়েছি। আজকে একটু উচ্ছে সর্ষে করব। আর জানো তো আমার এইভাবে উচ্ছে ভেজে তারপরে সর্ষে দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আমার ছেলে আবার এরকম উচ্ছে সর্ষে জানো তো একদমই খেতে চায় না। ওকে যদি উচ্ছে আমি গোল গোল করে ভেজে দিই তাহলে খায়, এইভাবে ঝোল একদম পছন্দ করে না। আর আমার বড় খায় এভাবে, মানে আমার বর অতটা পছন্দ করে না, তবুও খায়। আমার তো খুবই ভালো লাগে। আমার মনে হয় গরম গরম ভাত দিয়ে এরকম উচ্ছে সর্ষে হলে আমার মানে কি বলবো কিছুই লাগে না, এটা দিয়েই আমি খেয়ে নিই। এদিকে রান্না কিন্তু হয়ে গেছে, কারেন্ট আসছিল তো যার জন্য কিন্তু আমি হিটারে করে নিয়েছি। আর কারেন্ট থাকলে আমি কিন্তু সবসময় মানে চেষ্টা করি কারেন্টেই রান্না বান্না করার। আর ইন্ডাকশান ওভেন তো খারাপ হয়ে গেছে, সেই জন্য হিটারে ধীরে সুস্থে টুকটুক করে করে নিচ্ছি। মানে এদিকে রান্নাও করছি, এদিকে আবার কাজও করছি। এই যে আজকে সকালে ব্রকলি আলু ঝোল, মেথি শাক আর উচ্ছে সর্ষে আর ভাত, এটাই কিন্তু দুপুরের খাবার দাবার। গোপাল সোনাকে সকালে কিন্তু মেথি শাক ভাজা আর ব্রকলি দিয়ে সেবা দিয়ে দিয়েছি। আর দুপুরে এই যে উচ্ছে সর্ষে করলাম, এটা দিয়ে আবার গোপাল সোনাকে দুপুরে সেবা দিয়ে দেবো। আর রুটি বানানোর পর গ্যাস ওভেনটা এত নোংরা হয়ে যায়, মানে কি বলবো, সঙ্গে সঙ্গে না মুছলে জানো তো একদমই ভালো লাগে না। কিন্তু ওভেনটা একটু ঠান্ডা হওয়ার পরে তারপরে কিন্তু আমি মুছেছি। আর বন্ধুরা, তোমরা এখনও পর্যন্ত যারা ভিডিওটি দেখছো, তোমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ এটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে তোমরা আজকে যারা নতুন আর ভিডিওটি দেখছো, তোমাদের যদি এরকম ভিডিও দেখতে ভালো লাগে তাহলে কিন্তু তোমরা চাইলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থেকে যেতে পারো। আর এই কাজটি যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা যে যে দিদিভাইরা আমার ভিডিও দেখো, সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদেরকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা জানাই মন থেকে। রান্নাবান্না হয়ে গেছে, আমি কিন্তু এই যে কিচেন কাউন্টার, গ্যাস ওভেন সব কিন্তু ভালো করে মুছে নিয়েছি। আর এদিকে বাসনটাও মেজে নিচ্ছি। আমি সকাল আর দুপুরে কিন্তু একবারে রান্না করে রাখি, বারবার জানো তো একদমই রান্নাবান্না করতে ইচ্ছা করে না।
ওই যে সকালে রুটি তরকারি করেছি, তারপরে খেয়ে দিয়ে আবার দুপুরে রান্নাবান্না করে নিয়েছি। মানে 12টার মধ্যে 11টার মধ্যে কিন্তু আমার রান্না বান্না, জামা কাপড় ধোয়া, বাসন ধোয়া, মানে সব কাজ কিন্তু কমপ্লিট হয়ে যায়। বাসনগুলো মেজে তারপরে এই যে এদিকে জল চলে এসছে, তা আমার বর কিন্তু গমটা ধুয়ে দিচ্ছে। আমার মাজায় ব্যথা তো, যার জন্যে আমি গমটা বসে বসে এভাবে ধুতে পারবো না, সেই জন্য আজকের গমটা আমার বরই ধুচ্ছে। তা নাহলে কিন্তু বেশিরভাগ দিন গমটা আমিই ধুই। আর কি বলতো, বাড়িতে যদি আমরা মানে একা সংসার তো, আর বাড়িতে তো আমরা দুজন, এখন আমি যে কাজটা করতে না পারবো সেটা তো আমার বরই করবে, তাই না? অনেকের বাড়িতে কিন্তু শাশুড়ি আছে, সে শাশুড়ি কাজ করে দেয়, কিন্তু আমার তো আর শাশুড়ি নেই, সেই জন্য আমার যে কাজটা আমি না পারি সেটা কিন্তু আমার বর করে দেয়। এদিকে একটা এরোপ্লেন যাচ্ছিল, দেখো এরোপ্লেনের দাগটা নীল আকাশে কত সুন্দর লাগছে। আমার বর জানো তো আমাকে অনেক কাজে হেল্প করে, মানে কোনো কাজের কথা ওনাকে বলা লাগে না, যদি উনি ফ্রি থাকে তাহলে কিন্তু আমার অনেকটা কাজ করে দেয় জানো তো। আর এখন তো মাজায় ব্যথা, যার জন্য কিন্তু আমার বর অনেক কাজ করে দিচ্ছে, মানে বেচারার উপরে অনেকটা চাপ পড়ে গেছে। আর এত সুন্দর রোদ উঠেছে, এই গম কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যাবে। 4-5 দিন ভালো করে গমটা রোদ্দুরে দিয়ে তারপরে ভাঙিয়ে নিয়ে আসতে হবে। আর এদিকে দেখো মানে মাটি একদম পুরো শুকিয়ে গেছে, 4-5 দিন জল দেওয়া হয় না, যার জন্য একদম পুরো শুকনো হয়ে গেছে। ব্যাস বন্ধুরা, তাহলে আজকের মতো এ পর্যন্তই, বাই বাই।